বন্ধুরা, সেলসম্যান কাকে বলে? আজ আমি একটি ছোট্ট গল্প দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। এক রেস্টুরেন্টে গিয়েছিলাম। আমি খাওয়ার শেষে বললাম, রসগোল্লার সঙ্গে আমুল দই দাও। ওয়েটার বলল, এটা আমি দিতে পারবো না। আমি বললাম, কেন? আমি কি খুব বড় কিছু চেয়ে ফেললাম? ওয়েটারকে বললাম, ঠিক আছে, ম্যানেজারকে এখানে ডাকো। ম্যানেজার এলো। আমি বললাম, রসগোল্লার সাথে আমুল দই চাইলাম। ম্যানেজার বলল, মাফ করে, এই বাচ্চাটা নতুন আছে, এখন কাজ শিখছে। আপনি বলুন, আমি ম্যানেজার, সব ম্যানেজ করে দেব। আপনি হুকুম করো, তাহলে আমি দইয়ের জায়গায় এমন একটি ডিশ পেশ করব যেটা দইয়ের থেকে অনেক বেশি টেস্ট হবে। আমি একটু ভেবে বললাম, ওকে, যেটা খেতে টেস্ট নয়, বেস্ট হবে, তাই তো? ম্যানেজার বলল, yes. Moral of the story, manager দই নেই বলেনি, আমার মাইন্ডসেটটা ঘুরিয়ে দিল অন্য অপশানে, টেস্ট is the best বলে। এই জন্য ব্যবসা করতে গেলে ইউনিক চিন্তা করা দরকার। বন্ধু, আমার ভিডিওটি যদি কোনো মন ছুঁয়ে যায়, তাহলে কিছু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা সবেমাত্র ব্যবসা করছে, সবেমাত্র ব্যবসায় শুরু করবে ভাবছে, তাদের কিছু উপকার এসে যাবে।